আগামীকাল বৃহস্পতিবার ইয়াউমুল আরাফার দিবস, যে দিনটিতে আগামীকালকে সৌদি আরবে আল্লাহর সকল মেহমান হাজী সাহেবগণ আরাফার ময়দানে অবস্থান করে ইবাদতে মগ্ন থাকবেন, দোয়ায়, জিকিরে, মুনাজাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে কান্না করবেন। তাদের কান্নার ভারীতে আসমান কেঁপে উঠবে, জমিন কেঁপে উঠবে। আল্লাহ তাআলা প্রতিটি হাজী সাহেবের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সম্মানিত মা বোন, আগামীকালকে এই পবিত্র দিনে, শ্রেষ্ঠ দিনে, আরাফার দিনে আমরা রোজা কিভাবে রাখব এবং কত রাকাত নামাজ পড়ব, কি কি জিকির করব, মুনাজাত কিভাবে করব। সম্মানিত মা বোন, অনেক সময় তো নষ্ট করলেন। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আগামীকালকে রোজা এবং জিকির এবং মুনাজাত এবং কিভাবে ইবাদত করবেন, নামাজ কিভাবে পড়বেন, আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিব। যদি মনোযোগ দিয়ে যদি শোনেন, কপালটা খুলে যাবে। কারণ ইয়াউমুল আরাফার দিবসে আল্লাহ ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা এত পরিমাণে জাহান্নাম থেকে বান্দাদেরকে মুক্তি দিয়া জান্নাতে পৌঁছে দেন, অন্য কোনো দিনে এত পরিমাণে মুক্তি দেন না। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলছেন, এ দুনিয়াতে যে সকল ইমানদার নারী পুরুষ আছেন, যত পাপ থাকুক, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, রব্বুল আলামিন সব গুনাহগুলা মাফ করে দিবেন যদি এই আমলগুলা যদি করতে পারেন। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, ইয়াউমুল আরাফা হলো আল্লাহর সৃষ্টির মধ্যে যতগুলা দিন আছে, সমস্ত দিনগুলার মধ্য থেকে কয়েকটি দিন হলো সর্বশ্রেষ্ঠ। এর মধ্যে অন্যতম সেরা হলো ইয়াউমুল আরাফা, আরাফার দিবস। আল্লাহু আকবার। এ পর্যন্ত কত আরাফার দিবস চলে গেল জীবন থেকে, 20, 30, 40, 50 বছর, কিন্তু কখনোই আমল করেন নাই। কিন্তু আগামীকাল বৃহস্পতিবার আরাফার দিবসের আমল যেন মিস না হয়। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, সরাসরি আলোচনার মধ্যে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আরাফাত দিবস এবং জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ কসম কেটেছেন। আল্লাহ নিজে কসম কেটে এই দিনগুলা, প্রথম জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ তাআলা গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ পাক বলেন, ভোর বেলার কসম কাটলেন, ফজরের কসম কাটলেন, ফজর নিঃশ্বাস ছাড়ি স্নিগ্ধ জান্নাতি নিঃশ্বাস। এটা শুধু মুমিন, মুত্তাকি, সালেহ বান্দাদের গায়ে লাগে।
2 নম্বরে রব্বুল আলামিন কসম কাটলেন ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম আল্লাহ পাক কেটেছেন। মুফাসসিরিন কেরাম বলছেন 10 রাত হলো এই 10 রাত জিলহজ মাসের প্রথম 10 রাত। সুবহানাল্লাহ। অত্যন্ত দামি দিন হলো ইয়াউমুল আরাফার দিবস। আগামীকাল চলে এসেছে, আগামীকালকেই আরাফার দিবস। আল্লাহু আকবার। 1 নম্বর আমল হলো আগামীকালকে রোজা রাখবেন। আজকে রাতে সাহারি খেয়ে আগামীকালকে রোজা রাখবেন। আগামীকাল রাতে আবার সাহরি খেয়ে শুক্রবার রোজা রাখবেন, অর্থাৎ বৃহস্পতি শুক্রবার 2 দিন রোজা রাখবেন। এই দুইটি রোজা রাখলে কি হবে? বাংলাদেশে নিয়ে তর্ক বিতর্ক হয়, এই আরাফার দিবস 8 তারিখ না 9 তারিখ, কোন দিন কি বারে রোজা রাখবে নিয়ে একটি বিতর্ক তৈরি হয়ে যায়। আমরা বিতর্কতে যাব না, বিতর্ক আমরা পিছনে ফেলে দিয়ে আমরা এবাদতে সামিল হয়ে যাব। আমরা 8 জিলহজ 9 জিলহজ অর্থাৎ আগামীকাল এবং পরশুদিন এই 2 দিন আমরা রোজা রাখবো। আল্লাহু আকবার। রোজা রাখলে কি হবে? নবীজি বলছেন সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। আল্লাহর নবী বলছেন কেউ যদি আরাফার দিবসে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার পিছনের 1 বছর এবং সামনের অর্থাৎ অগ্রিম 1 বছর, মোট 2 বছরের সগীরা গুনাহ যা আছে সব আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। মুহাদ্দিসিন কেরাম বলছেন সাথে সাথে যদি তাওবা করতে পারেন, তাওবা যদি করতে পারেন রব্বুল আলামিন এই তওবার কারণে শুধু সগীরা গুনাহ নয়, কবিরা বড় বড় গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর আমল বলে দিলাম, আরাফার দিবস আগামীকালকে রোজা অবশ্যই রাখবেন। সম্মানিতা মা বোন, 2 বছর রোজা রাখার নেকি পাবেন, 2 বছর গুনাহ মাফ হয়ে যাবে যদি এই রোজা যদি রাখতে পারেন। সম্মানিতা মা বোন, আরাফার দিবসে রোজা রাখলে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবেন, জাহান্নামে নিক্ষেপ করবেন না। আপনার জীবনে যত অপরাধ অন্যায় করেছেন রব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার আমল হলো, ভালো করে শুনুন, 4 রাকাত আগামীকালকে নামাজ পড়বেন, নফল নামাজ 4 রাকাত পড়বেন। 2 রাকাত নামাজের নাম হলো তাওবার নামাজ, আর 2 রাকাত নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। এই 4 রাকাত নামাজ পড়ার আগে আরেকটি কথা বলে, আগামীকালকে 5 ওয়াক্ত ফরজ নামাজ পুরুষ যারা মসজিদের তাকবীর উলার সাথে পড়বেন, জামাত যেন মিস না হয়।
আর আমার মহিলা মা বোনেরা যারা আছেন, বাসায় সময় মতো সুন্দর করে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি নামাজের যে সুন্নত আছে, ওয়াজিব আছে, নফল আছে, সবগুলা পড়বেন। এইগুলা পড়ার পরে অতিরিক্ত 4 রাকাত নামাজ পড়বেন। প্রথম যে 2 রাকাত নামাজ পড়বেন সেটি হলো তাওবার নামাজ। এই নামাজ পড়লে জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। নামাজটি কিভাবে পড়বেন? আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলে দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও জগৎবাসী ও আল্লাহর নবীর উম্মতেরা শুনে নাও, যদি তোমরা অপরাধ করো, ভুল করেছো, অন্যায় করেছো, সুন্দর করে তোমরা উত্তম রূপে ওযু করবে, নবীজির শিখানো পদ্ধতিতে ওযু করবে। ওযু শুরুতে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম, আর ওযু করবে সুন্দর করে নবীজির তরিকা মতো। সুন্দরভাবে ওযু করতে পারলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবে। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা ওযুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে রব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুন্দর করে ওযু করা শেষ হয়ে গেলে অবশ্যই কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, জান্নাতের ফেরেশতারা তোমরা গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে যেতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন আমার, ওযু তো সুন্দর করে শেষ হলো। তারপরে প্রথমে 2 রাকাত তাওবার নামাজ পড়বেন। নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময়ে এই ইয়াউমুল আরাফা দিবসে নামাজগুলা পড়বেন। সম্মানিত মায়েরা আমার, ও মুসলিম ভাই, তাওবার নামাজ পড়ার নিয়তটা এভাবে করবেন। প্রথমে কেবলামুখী হয়ে দাঁড়াবেন, তারপর এভাবে বলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন।
সানা পড়বেন, সানা পড়ার শেষে সূরা ফাতিহা, সূরা ফাতিহা শেষে প্রথম রাকাতে পড়বেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরাতুল কাফিরুনটা পড়বেন। প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ। আর যদি সূরা কাফিরুন যদি না পারেন, আপনি যে সূরা পারেন সে সূরা দিয়ে পড়লেও হয়ে যাবে। এমন করে দুই রাকাত নামাজ পড়বেন। সালাম ফেরানোর মাধ্যমে নামাজ কমপ্লিট করার পরে তারপর আবার নতুন করে নিয়ত করবেন দুই রাকাত নামাজের। সেই নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। এই নামাজ পড়লে আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন, তাকদীর পরিবর্তন করে দিবেন, রিজিক দিবেন, আপনার আপনার পরিবারের যা কিছু প্রয়োজন টাকা পয়সা সব কিছু আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। নিয়তটা এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। তারপরে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে পারবেন পড়বেন, দুই রাকাত নামাজ কমপ্লিট করবেন। এ হলো চার রাকাত নামাজ। আগামীকাল আরাফার দিবসে অবশ্যই অবশ্যই পড়বেন। সম্মানিতা মা বোন আমার মুসলিম ভাইয়েরা, তাহলে রোজা আমরা ক্লিয়ারভাবে জেনে নিলাম, কি নামাজ পড়ব, কত রাকাত নামাজ পড়ব, নিয়মগুলা জেনে নিলাম। এবার আসুন আমরা কি কি জিকির আরাফার দিবসে করব, আসুন আমরা সংক্ষেপে জেনে নিই। ইয়াউমুল আরাফার দিবসে জিকির করতে হবে, নিয়মটি কিভাবে আগে আমরা জেনে নেই। রব্বুল আলামিন বলছেন কোরআন আল কারীমে, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা তোমাদের রবের জিকির করো বিনয়ের সাথে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে, এবং তোমরা নিচু আওয়াজে নিম্নস্বরে আল্লাহ পাকের জিকির করো, সকাল সন্ধ্যায় সব সময় জিকির করো। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন। এজন্য আদবের সাথে নম্রভাবে আল্লাহর প্রতি পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহকে ভয় করে জিকির করা লাগবে। আল্লাহ বলেন, বান্দারে তোমরা যদি গোপনে নীরবে নিবৃত্তিতে একাকী আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন একাকী গোপনে তোমাদের জন্য তোমাদের জিকির করি, তোমাদেরকে স্মরণ করি। আল্লাহু আকবার। আল্লাহ পাকের জিকির করতে হবে। এবার আসুন কি কি জিকির করব। আরাফার দিবস আল্লাহর নবী খাস করে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। সর্বপ্রথমে দোয়াটি বেশি বেশি পড়ব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সব নবীরা আরাফার দিবসে এই দোয়াটি পড়তেন।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পড়ব। 2 নম্বরে যে জিকির করব সেটি হলো ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফার পড়ব। 3 নম্বরে আমার মা বোনেরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়ব। 4 নম্বরে বেশি বেশি পরিমাণে পড়ব সূরাতুল ইখলাস পড়ব, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে জিকির করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরো জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো যত জিকির আপনার জানা আছে এগুলা করবেন। সর্বশেষে নবীজির প্রতি মুহাব্বতে ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন যতবার পারেন। নামাজের যেই দুরূদ আছে শ্রেষ্ঠ দুরূদ পড়বেন, অথবা আপনি ছোট্ট দুরূদ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইবাদতগুলা করার পরে, জিকিরগুলা করার পরে, নামাজ পড়ার পরে, রোজা রাখা অবস্থায় সর্বশেষ আল্লাহর কাছে মুনাজাত দিবেন। এই জিকির, কোরআন তেলাওয়াত, নফল নামাজ পড়ে পড়ে একটু পর পর মুনাজাত দিয়ে বলবেন, মালিক আমি তো পাপী তাপী বান্দা, গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। বলতে দেরি, চোখের পানি ছাড়তে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবেন না। তারপরে আপনার যা কিছু যত সমস্যা বিপদ আছে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। তারপর আপনার যা কিছু প্রয়োজন, সংসারের, সন্তানের, আপনার ধন দৌলত রিজিক যা কিছু প্রয়োজন আল্লাহকে বলবেন, প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন। তারপরে যারা আপনার মা বাবা আত্মীয় স্বজন মারা গেছে তাদের মুক্তির জন্য, নাজাতের জন্য, জান্নাতবাসী করে দেওয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ প্রতিটি দোয়া কবুল করবেন। সম্মানিত মা বোন, আগামীকাল আরাফার দিবস, ইবাদত বন্দেগী থেকে দূরে থাকবেন না, বেশি বেশি ইবাদত বন্দেগী করুন। আল্লাহ তাআলা সৌভাগ্য করে দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার, ইবাদত করার আগামীকাল আরাফার দিবসে আল্লাহ তাআলা তৌফিক দান করুন।